নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, সকাল এখন 10:40 মতো বাজে। দাঁড়ানোর বাবা কি করছে দেখি। বলছি হ্যাঁ গো, খালি আছো? তো মিটিং মিছিল কিছু নেই দেখছি, চুপ করে কাজ করছো, খালি আছো নাকি?
না, মিটিং মিছিল নেই, কিন্তু প্রচুর অ্যাপ্রাইজালের কাজ আছে আমার। আর আজকে কিছু আমাদের ওই টিআরবি রেটিং বলে, মানে যাই হোক, তার একটা রেটিং আমাকে দিতে হবে আজকে।
এ তো তোমার কাজ শেষ হবার নয়, আমাকে এবার বাক্সগুলো নামিয়ে দাও একটু একটু করে, আমি আমার কাজগুলো গোছাই।
উইকেন্ডে করি, একটু চাপে আছে, একটু চাপে আছি।
উইকেন্ডে 5 মিনিট কি খালি আছো?
হ্যাঁ, আমার নেক্সট কল 11টায়, 18 মিনিট খালি আছে।
18 মিনিট খালি আছে।
হ্যাঁ।
অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন যে দিদি তুমি এই যে 1 মাস 1.5 মাসের জন্য বাড়ি আসবে, তোমাদের ঘরটা তাহলে কে দেখাশোনা করবে, এর মধ্যে চুরি টুরি হলে কি হবে?
তুমি তোমার আমাদের ছোটুর সঙ্গে তোমার পরিবারের লোকজনকে পরিচিত করোনি?
না, আমাদের ছোটুর সঙ্গে এখনো পরিচয় করানো হয়নি।
আচ্ছা,
ছোটুর তো আবার অনেক ফিচার, আমি তাই জিজ্ঞাসা করছিলাম তোমার যদি 2 মিনিট সময় থাকে তুমি কি একটু বলবে?
একদম ঠিক আছে, হয়ে যাবে, 5 মিনিটের ব্যাপার। চলো, এই যে এটা হলো আমাদের ছোটু, আপনাদের দিদির সবচেয়ে শক্তিশালী মেম্বার এই ঘরে, পাহারাদার আমাদের বাড়ির। আমরা যখন থাকি বা থাকি না তখন এই আমাদের পাহারা দেয়। এর অনেক বিশেষত্ব আছে, এ অনেক রকমভাবে আপনার বাড়ি পাহারা দেয়। অ্যাপার্টমেন্টে যখন থাকতো তখন এটা প্রয়োজনীয়তা ছিল না, কারণ অ্যাপার্টমেন্টে তো গেটেড কমিউনিটি, আমাদের সিকিউরিটি সেফটির জন্য লোক থাকতো।
ঠিক কথা, সব কিছুই থাকে। হ্যাঁ,
কিন্তু এখানে যখন ইন্ডিভিজুয়াল বাড়ি আপনি কিনবেন তখন লোকেশনের উপর ভিত্তি করে বা সব কিছুর উপর ভিত্তি করে এরকম একটি মেশিন লাগে। মাসে $50 থেকে $60 মতন দিতে হয়, ইন্ডিয়ান মানিতে 4,000 টাকা।
4000 টাকা,
কিন্তু মানে একটা সিকিউরিটি গার্ড রাখতে চাইলে 24/7 সেটা সম্ভব না, আমার পুরো স্যালারি তাকে দিয়ে দিতে হবে।
তাই তো।
তো সেই জন্য এরকম একটা সিস্টেম থাকে। এটি হচ্ছে মেন পাহারাদার, কিন্তু এর সৈন্য সামন্ত সারা ঘর জুড়ে আছে। আমাদের জানলায় আছে, দরজায় আছে, উপরে মোশন ডিটেক্টর আছে। ধরুন এই যদি আমি দরজাটা খুলি, এ অ্যালার্ম দেবে।
মানে এই দরজাটি খোলা হয়েছে
দরজাটি খোলা হয়েছে, এর উপরে চিপস দেওয়া আছে এখানে একটি। এরকম সারা ঘর জুড়ে প্রচুর, মানে আমাদের যতগুলো ওপেন করার জায়গা, ঘর থেকে ঘরে ঢোকার জায়গা, সব জায়গাতে আমাদের করা আছে, ইনক্লুডিং জানলা।
জানলাগুলোতে।
কি যদি জানলা ভাঙতে চায় তাহলেও আওয়াজ হবে। যদি আপনি অজান্তে জানলাও খুলে ফেলেন তাহলে আপনাকে অ্যালার্ট করবে যে আপনি জানলাটি খুললেন। শুধু
আমাদের তো দেখো তবু এই সিস্টেমটা নেই, মানে আমরা শুধু ওই টিক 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 করে একটা আওয়াজ পাই, কিন্তু বহুজনের আবার স্পিকার আছে না, বলেই দেয় একদম।
হ্যাঁ, এটা আমাদের তো 6 বছর হয়ে গেল, তো একটু পুরোনো, এটাকে আপগ্রেড করতে হবে।
একটু পুরানো। হ্যাঁ
এখন নতুন সিস্টেমগুলো পুরো লোকেশন বলে দেয়। এ কিন্তু যখন অ্যালার্ট দেয়, যেটা আমার মোবাইলে আসে, সেখানে লিখে দেয় যে গ্যারাজ ডোর ওপেন বা ফ্রন্ট ডোর ওপেন বা এই উইন্ডোটা খোলা হচ্ছে, সেটা বলে দেয়।
হ্যাঁ, মোবাইলে বলে দেয় যে গ্যারেজ ডোরটা খোলা হয়েছে। ঠিক কথা। হ্যাঁ,
কিন্তু তুমি ঠিকই বলেছো, নতুন যে বাড়িতে স্পিকারটা নেই, ওরা বলেছিল চেঞ্জ করে দেবে, আপগ্রেড করে দেবে, সেটা করেনি।
বাড়িতে সেই স্পিকারটা নেই আমাদের, করেনি।
আমিও ফলো আপ করতে ভুলে গেছি। যাই হোক, তো হ্যাঁ, নতুন সিস্টেমগুলো বলে দেয়। উপরে যদি তুমি হাঁটো সেটাও বলে দেয় যে দোতলায় কেউ হাঁটছে।
হাঁটছে।
আমাদের যেখানে ওয়াশিং মেশিন আর ড্রায়ারটা আছে সেটারও তোমার ওই জলের লেভেল মাপার একটা ইন্ডিকেটর আছে।
হুম, ও তাই বুঝি? এটা তো আমি আবার জানতাম না।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, আমি শুনেছিলাম অনেক জায়গায় যে এরকম দোতলায় জল লিকেজ করে ড্যাম্প করে দেয়, কাঠের বাড়ি।
হ্যাঁ,
তো সেই জন্যে ওটাও আমি নিয়েছিলাম।
ওটা নিয়েছিল আমাদের?
হ্যাঁ, ওটা নিয়েছিলাম, কিছু মনে হয় এক্সট্রা চার্জ করেছিল বা
ও, মানে ওয়াশিং মেশিন থেকে যদি জল লিক করে ও তাহলে জানাবে?
হুম, ওটাও জানো।
ও, এটা তো আমি তো জানতাম না, এত বছর হয়ে গেল।
ঠিক আছে, তো যাই হোক,
এই জন্যই আমি ওকে একবার ডেকে আনলাম, কারণ এই সমস্ত জিনিসপত্রগুলো ও ভালো বোঝে আমার থেকে অনেক।
বোঝার কিছু নেই, এগুলো ওরাই করে, আমরা তো শুধু উপভোক্তা, মানে আমরা ইউজ করি।
আচ্ছা, আমাদের এখানে এই যে এই মেশিনটা যেটা লাগানো আছে, এই মেশিনটা কিসের?
হ্যাঁ, এটা তোমার মোশন ডিটেক্টর। তুমি যদি এখানে হাঁটা চলা করো,
ও, আমাদের তার মানে বাড়িতে দুটো মোশন ডিটেক্টর লাগানো আছে এরকম একই।
নিচে উপরে এরকম
এটা সে বলেছিল ওরা 35 এলবির, মানে 17 কেজির জিনিসপত্র যদি ঘরে ঘুরঘুর করে তাহলে ও সঙ্গে সঙ্গে জানাবে আর কি, যে কিছু একটা ঘরে 17 কেজির ওপরে জিনিসপত্র ঘোরাঘুরি করছে, তার মানে সেটা মানুষ হতে পারে বা টিনেজার ছেলে মেয়ে হতে পারে।
জানাবে, মানুষ হতে পারে। বলে যেতে পারি যে আমি এখন বাড়িতে আছি কিন্তু ঘুমাচ্ছি, তো সেক্ষেত্রে যদি কেউ ঢুকতে চায়, জানিয়ে দেবে।
হুম হুম। ঘরের মধ্যে ঢুকে পড়ে হাঁটা চলা করে তাহলে ও ওটা জানিয়ে দেবে,
এবং তারপর তো তারপর তারপর হ্যাঁ, তারপর পুলিশকে ওরা খবর করে, আর পুলিশ 1 মিনিটের মধ্যেই চলে আসে।
পুলিশকে খবর দিয়ে দেবে। হ্যাঁ
এরকম ঘটনা আমাদের সঙ্গে 3বার হয়েছে, সেটা নয় বিগত 6 বছরে প্রায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা।
আর সেটা নয় আপনার দিদি এক্সপ্লেন করুক, বলুক আপনাদেরকে, আমার এখন একটা মিটিং আছে।
এখন তুমি হাসছো, আর যখন ওই ঘটনাগুলো ঘটতো কিরকম ভয়ের কাণ্ড হতো একবার ভাবো।
না, সেটা তো ঠিকই। আর তারপর অ্যাকচুয়ালি 3বার হওয়ার পরে আমার কাছে ওরা মেলও পাঠিয়েছিল যে এরপর যদি আবার হয় তাহলে আমাকে পেনালাইজ করবে, কারণ 3বারই ফলস অ্যালার্ম গেছিল। তো
ও আচ্ছা, তার জন্য পেনাল্টি দিতে হবে।
আর তারপরও যদি হয়, তুমি যদি বারংবার একটা ভুল কারণে পুলিশকে ডাকো, রাইট, তাহলে তো
হুম। আচ্ছা, আমি তো ঘটনাগুলো বলবো, একটা কথা শুধু বলো যে কোনো কারণে ধরো কেউ হয়তো আমার বাড়িতে ঢুকলো চুরি করতে, আর আমার সিকিউরিটি সিস্টেম ঠিকমতো আমাকে অ্যালার্ট দিল না, তখন কি হবে? ওরা কি মানে যা জিনিসপত্র চুরি হয়েছে সেইগুলো পয়সা দেবে আমায়?
হ্যাঁ, তা কিছুটা ওরা কভারেজ করে। যেমন ধরো আমাদের দেশেও যদি তুমি কোনো সিকিউরিটি সিস্টেমের কাছ থেকে পাহারাদার নাও, তো সে যদি তার না কাজ করে তাহলে পেনাল্টি দেয়, সেরকম এরকম হয়।
হুম হুম।
এবার রিসেন্টলি 2023-এই একটি কোম্পানি প্রায় $16 মিলিয়ন, ভারতীয় মুদ্রায় ধরুন
কত টাকা হবে
150 কোটি, 140 কোটি, 150 কোটির মতন টাকা দিতে বাধ্য হয়েছে।
দিয়েছে?
হ্যাঁ, নানা রকম ফ্লস ছিল তাদের।
আমার তো ভয় লাগছে রে বাবা, এই 6 বছর হয়ে গেল, এই আমরা বাড়ি গেলাম, আর এটা যদি কাজ না করে।
না, সেরকম কিছু হবে না। এ খুবই প্রম্পট, খুবই ভালো কাজ করে। তো এরকম প্রচুর আমার সব জায়গায় লাগানো থাকে এরকম জিনিসপত্র, যাতে আপনি প্রোটেক্ট থাকেন।
11টা বেজে গেছে, ওর মিটিং আছে বলে চলে গেল, কথাটা শেষ হলো না। এই দেখুন, বাকি দরজাগুলোতেও এইরকম আমাদের সব ব্যবস্থা থাকে। এটা যেমন ব্যাকয়ার্ডে যাবার দরজা, এই যে দেখতে পাচ্ছেন সাদা রঙের বক্স মতো ছোট্ট মতো, ওইটাতেও ওরকম চিপস লাগানো আছে। যখনই আপনি দরজাটা খুলবেন, ওই যে দরজাটি জানান দেবে, ওকে খোলা হলো। এতে আরেকটাও সুবিধা হয় যে ছেলেমেয়েরা যখন ধরুন বাইরে যাচ্ছে, আপনি জানতে পারবেন যে ওরা ব্যাকয়ার্ডে আছে আওয়াজটা শুনে। এরকম জানলাতেও দেওয়া আছে। এই যে এই জানলাটাতে তার অনেকদিন আগে তো লাগানো হয়েছিল, কোনখানটা এইখানটা লাগিয়ে দিয়ে গেছে খুঁজি, ও এই যে নিচের দিকটায় লাগিয়েছে। তো যে কেউ যখন এই জানলাটি খোলার চেষ্টা করবে বা কেউ ভাঙার চেষ্টা করবে, মোবাইলের সঙ্গে সঙ্গে অ্যালার্ম চলে আসবে আর গোটা ঘরটা তখন বাজতে থাকবে। এখানেও দেওয়া আছে একটা মোশন ডিটেক্টর। বেশ ঝুল হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে বাড়ি যাবার আগে। এবার এই মোশন ডিটেক্টরগুলো কীরকম শক্তিশালী হয় একটা অভিজ্ঞতার কথা আপনাদের শেয়ার করি। একবার মেহার জন্মদিন হয়, ব্লগও করেছিলাম সেটা জানেন। ঘরের একটি কোনায় ওরকম লাগানো আছে একদম ছোট্ট মতো, কিন্তু ভীষণ শক্তিশালী। তো মেহার জন্মদিনের সময় প্রচুর বেলুন লাগানো হয়েছিল এই জায়গাটাতে, এই জায়গাটাই ডেকোরেশন করেছিলাম। তো রাত্রিবেলায় সবাই চলে গেছেন, আমরাও ঘরে চলে গেছি শুতে। এই সিকিউরিটি সিস্টেমটা থেকে একটা রিমোট দেওয়া আছে, তাকে জানিয়েও দেওয়া হয়েছে যে ঘরের একটি রুমে আমরা আছি, আর গোটা ঘরে কোথাও কেউ নেই, কোনো রকম যদি কোনো আওয়াজ হয় আমার জানিও। তো হয়েছে কি, রাত্রি 3টে 3:30-র সময় দেয়ালে তো বেলুনগুলো রাখা, সেইগুলো এখন দুমদুম করে ফাটতে শুরু করেছে। আর গোটা ঘরময় এমন সাইরেন বাজছে জানেন। আর সে ভাবছে কেউ বোধহয় জানলা ভাঙার চেষ্টা করছে। বেলুনগুলো আসলে ছিলও অনেক বড় বড়, আর ফাটছেও যখন অনেকটা করে শব্দ হচ্ছে, তো সঙ্গে সঙ্গে আমাদের মোবাইলে ওরকম ফোন আসে, বলছে কেউ তোমাদের জানলা ভাঙার চেষ্টা করছে, তাড়াতাড়ি নিচে যাও, দেখো আমি এক্ষুনি না হলে পুলিশ পাঠাচ্ছি। একটু তো ভয় করছিল, কিন্তু তবুও একবারটি নিচে এসে কাউকে কোথাও খুঁজে পাচ্ছি না। তারপর বেলুনের দিকটিতে চোখ পড়তে তখন দেখা গেল ওখানে কটা বেলুন ফেটে গেছে। তখন বুঝতে পারলাম এই কারণ। দিয়ে রাত্রি 3টের সময় টুথপিক নিয়ে সব বেলুনগুলোকে ফাটিয়ে তারপরে শুতে যাই জানেন। বলতে বলতে মনে পড়লো আরেকবারও একটি ঘটনা হয়। আমাদের এক বন্ধু স্ত্রী আমাদের এখানে একবার আসেন। রাত্রি 12:30টার দিকে তার ফ্লাইটটি এসে পৌঁছায়। আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট যেতে মোটামুটি 1 ঘন্টা 10-15 মিনিট মতো সময় লাগে, সে তো আপনারা জানেনই। তো এই অত রাতে একজনের পক্ষে ভাড়ার গাড়ি করে এত দূর আসাটা মোটেই নিরাপদ নয়। আবার ওর বাবাকে যে একা একা অত রাতে ছাড়বো সেটাও নিরাপদ নয়। তো আমরা ওই জন্য চারজনেই যাই তাকে নিতে। তাকে নিয়ে জিনিসপত্র নিয়ে সব কিছু মিলিয়ে প্রায় আমরা যখন বাড়ি পৌঁছাই ওরকম রাত্রি 3টে 3:30 মতনই হবে। বাড়িতে এসে সেদিন আর অত গল্পগুজব হয়নি, সবাই যে যা শুতে চলে গেছি। সে আমাদের গেস্ট রুমে শুতে গেছে, তাকে ওই রিমোটটিও দিয়ে এসেছি। আর তাকে দেখিয়েও দিয়েছি যে তুমি যদি রাতে টয়লেটে ওঠো তাহলে এই ঘরটাকে এই রিমোটটা দিয়ে আনলক করো, তারপর যেও। কিন্তু ক্লান্তিতে ঘুমের ঘোরে সে বোধহয় অতটা খেয়াল করতে পারেনি, সে টয়লেটে উঠেছে আর ঘরটাকে আনলক করেনি। আর গোটা ঘরে ওই রকম সাইরেন বাজতে শুরু করে দিয়েছে। কিন্তু সে আবার আস্তে আস্তে গিয়ে শুয়ে পড়েছে, ভেবেছে অন্য কিছুর বোধহয় আওয়াজ হচ্ছে বাড়িতে। সিকিউরিটি সিস্টেম থেকে আমাদের 3বার ফোনও করেছে মোবাইলে, কিন্তু অত রাতে শুয়েছি তো ফোনটাকে সাইলেন্ট করে রাখার জন্য ফোনটা রিসিভ করতে পারিনি। তার 5 মিনিটের মধ্যেই পুলিশ চলে এসেছেন। দিয়ে বাড়িতে না খুব জোরে জোরে দেখছি ডোরবেল বাজছে অনেকবার। তাড়াতাড়ি এসে খুলেছি, কী ব্যাপার, খুলতেই দেখছি পুলিশ দাঁড়িয়ে আছেন। সব কিছু বলার পরে তাকে আশ্বস্ত করি না আমরা নিরাপদ, তারপরে উনি ফিরে যান।
এসেছি রামাকে আনতে, ওর আগে ছুটি হয়, এখনও দেখছি গেটটা খোলেনি। চলুন এখানটা গিয়ে দাঁড়াই। এই যে ছুটি হয়ে গেছে। বাচ্চারা কিছুদিন আগে নাকি জিনিয়ার বীজ লাগিয়েছিল, ছোট্ট ছোট্ট গাছ উঠেছে। মাদার্স ডেতে এটা গিফট।
বলছি রান্না হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, রান্না হয়ে গেছে, খেতে দেবো?
আচ্ছা, তোমার সিকিউরিটি সিস্টেমের তো রিমোটটা দেখিয়েছো?
না না, রিমোটটা দেখানোর সময় পাইনি, আমি রান্নাটা করতে গেছিলাম, ভাবলাম তাড়াতাড়ি করে নি।
আচ্ছা, ওটাও দেখাও, ওটা তো মানে ছোটুলাল একদম। আমি নিয়ে আসছি। তো এটি হচ্ছে রিমোট, এটা তো আনলক করার জন্যে।
হ্যাঁ,
এটা তুমি যদি বাড়িতে আছো, ধরো রাত্রিবেলা ঘুমাচ্ছ, তাহলে এটা করতে হয়, আমরা করি।
মানে আমি বাড়িতে আছি কিন্তু তবু আমার বাড়িটি, বাকি বাড়িটা সিকিওর থাকে, কেউ যেন দরজা ভেঙে জানলা ভেঙে যেন ঢুকতে না পারে।
সিকিউর
রাতে শোবার সময় আমরা এই সুইচটা টিপে দিই, তার মানে আমি বাড়িতে আছি ঠিকই কিন্তু আমি ঘুমাচ্ছি, আমার ঘরটাকে তুমি এই যে দেখো, আর এটা আনলক।
এটা হয়ে গেল।
সকালবেলা ঘুম থেকে উঠে এটা টিপে দিই,
আর এটি হচ্ছে যখন আমরা বেরিয়ে যাব।
মানে এই যে ঘরটা একদম খালি, দেখুন এখানে আর লোকের চিহ্ন নেই, এটাই লোকের চিহ্ন আছে আর এটা কোনো লোক নেই, মানে গোটা ঘরে কেউ নেই, তুমি আমার বাড়িটার খেয়াল রেখো, তাই তো?
এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে সেন্সারগুলো, যেমন ধরুন বেডরুম, তারপর ডাইনিং রুমের দরজা, ডাইনিং রুমের উইন্ডো, এরকমভাবে। আর এটা হচ্ছে অ্যাক্টিভিটি, যে এই যে দরজা খোলা হয়েছিল ডাইনিং রুমের, আপনাদের দিকে মনে হয় খুলেছিল, এগুলো দেখায় ওখানে।
হ্যাঁ, সব মেসেজগুলো যেগুলো পাঠাতে থাকে ওরা, ঠিক কথা,
সেটাই তো, এই হচ্ছে ব্যাপার। এখানে লোক কম, তাই যন্ত্রের ব্যবহার বেশি।
ব্যবহারটা বেশি, ঠিক কথা। আরে
এছাড়া আমাদের দরজা বাইরে আমাদের আরেকটি ক্যামেরাও রয়েছে, মোশন ডিটেক্টর।
এই যে তোমার মাথার উপরেও আছে একটা মোশন সেন্সার।
হ্যাঁ, এটা মোশন ডিটেক্টর সেন্সর। এটা নিয়ে তো একটি ঘটনা ঘটেছিল, তুমি নিশ্চয়ই বলেছো।
হ্যাঁ বলেছি।
আচ্ছা, তো হ্যাঁ, তো সেই জন্যই মানে আমরা বাড়ি গেলেও আমরা নিশ্চিন্তেই থাকি।
কিছু হলেই 5 মিনিটের মধ্যে এই সিকিউরিটি সিস্টেম থেকে ফোন করবে, যদি আমরা না উত্তর দিই তাহলে পুলিশ পাঠিয়ে দেবে।
পুলিশ চলে আসবে, পুলিশ চলে আসে, হ্যাঁ
হ্যাঁ, সে রাত্রি 2টো 2:30-তেও আসে, আমি সেই গল্পটা বলেছি।
সব সময়। হ্যাঁ, আর তাছাড়া এটা একটি আরেকটাও আছে, আমরা মাসে তো একটা টাকা খরচ করতে হয় এর জন্যে, কিন্তু উল্টে এটা আমার বেনিফিটও পাই, কারণ আমার হোম ইন্স্যুরেন্সের ক্ষেত্রে এটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সাহায্য করে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক কথা,
মানে তোমার বাড়িটা যে সেফ সিকিওর, সেটা তুমি যখন বলবে, আমার মনে আছে আমি হোম ইন্স্যুরেন্সের সময় এটা সাবমিট করেছিলাম যে আমার বাড়ি প্রোটেক্টেড।
সিকিওর, হ্যাঁ, হোম ইন্স্যুরেন্সকে, হ্যাঁ, সিকিউরিটি সিস্টেম দ্বারা প্রোটেক্টেড, কিছুটা আমরা ছাড় পেয়েছিলাম।
তো হ্যাঁ, এবার কত টাকা ছেড়েছিল আমি জানি না, বাট ওটা হেল্প কিছু ছাড় পেয়েছিলাম।
বুঝেছি।
তো ওই আর কি, ছোট খুব ভালো কাজের।
বিরাট কাজের, বিরাট কাজের,
হ্যাঁ, ওকে একটু আপগ্রেড করতে হবে এই যে,
ধানি লঙ্কা আমাদের ছোটু একদম।
হ্যাঁ, ছোটকে একটু আপগ্রেড করতে হবে।
ঠিক কথা।
ঠিক আছে, চলো খেতে দাও এবার।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল।
চলুন ঝটাপট এবার ওর বাবাকে খেতে দিই, তারপরে যাবো এবার মেহাকে আনতে। অনেক দিন পর ডিমে এইভাবে অমলেট করে তরকারিটা করলাম। এটা আমাদের বাড়ির সকলের ভারী প্রিয়। বেশিরভাগ দিনই ডিম সেদ্ধ করে তরকারি করি, কিন্তু আজকে করলাম একটু অমলেট করে। চলুন দিয়ে দিই ওর বাবাকে এবার। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।